নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। বিশ্বাস করুন, যুদ্ধ যুদ্ধ খেলতে একদম ভালো লাগে না। আর এই যুদ্ধ যুদ্ধ কথাটাতে আমার খুব আপত্তি রয়েছে। তাই ভারত তো কখনো যুদ্ধের কথা এভাবে ভাবেই না। তার কারণ ভারতের নীতিটা একটু অন্যরকম। সহনশীল ভারত সবসময় তাদেরকেই প্রশ্রয় দিয়ে এসছে যারা তাদের উপরে বারবার আঘাত এনেছে। ইতিহাসের দিকে তাকান, ঠিক সেরকমভাবেই আজকে যে Bangladesh এত অস্থির হয়ে পড়েছে, তারা তাদের বিভিন্ন রকম তথ্য আমাদের হাতে আসছে, আমাদের অনেক রকমভাবে ভাবতে হচ্ছে। কিন্তু এসবগুলো না ভেবে আমরা একটু দেখি Bangladesh এর এখন ঠিক কি পরিস্থিতি। অর্থাৎ Bangladesh এর সীমান্ত তারা ঠিকঠাক আছে তো? সেই সীমান্ত কোথাও কি চমকের মুখে? সেই সীমান্তের দিকে কি কোথাও নজর পড়েছে? চলুন দেখি। এই যখন সীমান্তের কথা হচ্ছে, অর্থাৎ Bangladesh এর যে সীমান্ত Mayanmar সীমান্তের ঠিক কাছে পিঠে, Mayanmar সীমান্তের লাগোয়া Bangladesh এর অঞ্চল কক্সবাজার অঞ্চল, তারা সেখানকার মানুষরা কিন্তু এখন এই মুহূর্তে ভয়ে কাঁটা হয়ে আছে। তাদের কানে আসছে ঠিক নদীর ওপারে, সীমান্তের ওপারেই যে বারবার সেল ফাটার আওয়াজ। কারণটা কি জানেন? Arakan Army. এই আরাকান আর্মির যে গতি প্রকৃতি, এই আরাকান আর্মির যে চলাফেরা, এটা কিন্তু নতুন নয়। Mayanmar এর এই গোটা শহর মংডু শহরকে তারা ইতিমধ্যে দখল করে ফেলেছে, সেই ভিডিও তারা প্রকাশ করেছে। শুধু তাই নয়, তাদের যে গতি প্রকৃতি তা কিন্তু বেশ কয়েক মাস ধরেই চলেছে, তার ভিডিও তারা প্রকাশ করেছে একের পর এক। সব থেকে মজার কথা হচ্ছে যে রাখাইন যে শহরটি, যে রাজ্যটি রয়েছে Mayanmar এর, সেই Mayanmar এর রাখাইন রাজ্যটাকে পুরোপুরিভাবে কবজা করে ফেলেছে এই Arakan Army.
এই আরাকান আর্মিরা তাদের কিন্তু জাত শত্রু Rohinga, আর সেই রোহিঙ্গাদের আর তাদেরকে রীতিমতো নাস্তানাবুদ করে ছাড়ছে এই Arakan Army. সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যে সামনে এসেছে। আরাকান আর্মির ইনফো ডেস্ক থেকে সেই সব ভিডিও ছাড়া হয়েছে, সে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখাবো। তবে আবারও একটা কথা বলা ভীষণ প্রয়োজন। এই মুহূর্তে Bangladesh ভারতের সঙ্গে যে সম্পর্কের জটিলতা তৈরি করবার চেষ্টা করছে, সেটা না করে বরং ভীষণ ভালো হয় তারা যদি তাদের সীমান্ত নিয়ে ভাবে। তাদের সীমান্তে এ ধরনের ঘটনা কিন্তু নাড়িয়ে দিয়ে যাচ্ছে এই মুহূর্তের যে সরকার সেখানে চলছে তাদের। তারা কি করবে? তারা কি আরাকান আর্মির সাথে কথাবার্তা বলবে নাকি বলবে না, সেই নিয়ে শুরু হয়েছে চাপানুতর। কিন্তু কেন বলতে হবে? তার কারণ ওই আরাকান আর্মিরা ঠিক যেভাবে সীমান্ত অঞ্চল জুড়ে তাদের অস্তিত্ব কায়েম করেছে, সেই আরাকান আর্মিদের কাছে নাস্তানাবুদ হয়েছে এবং নাস্তানাবুদ হয়েছে যে ওই জান্টা বাহিনী, ওই জান্টা বাহিনী যাদেরকে রোহিঙ্গারা সাপোর্ট করেছিল। আর আপনারাও জানেন যে রোহিঙ্গারা যদি আবারও সীমান্ত পেরিয়ে Bangladesh এর ভেতরে ঢুকে পড়ে, তাহলে Bangladesh এও অনুপ্রবেশকারীদের ঠেকানোর প্রশ্ন উঠবে। আর ঠিক সেখানটা থেকেই কিন্তু এই মুহূর্তে Bangladesh এর আভ্যন্তরীণ রাজনীতিতে অনুপ্রবেশ নিয়ে যথেষ্ট যথেষ্ট চাপ তৈরি হচ্ছে, চাপ তৈরি হবে, এটা তারাও জানেন। সুতরাং ভারতের সাথে সম্পর্ক খারাপ হবে কি ভালো হবে সেসব নিয়ে পরের প্রশ্ন। কিন্তু যদি Bangladesh এর মানুষ, Bangladesh এর যারা ক্ষমতায় রয়েছেন তারা নিশ্চয়ই নিজেদের ভালো বুঝবেন, তারা নিশ্চয়ই চেষ্টা করবেন আগে তাদের সীমান্তকে আটকাতে, তারা নিশ্চয়ই চেষ্টা করবেন আরাকান আর্মির গতি প্রকৃতির দিকে একটু নজর রাখতে, তারা নিশ্চয়ই চেষ্টা করবেন যে তাদের দেশে যেন অনুপ্রবেশকারীদের, অবৈধ অনুপ্রবেশকারীদের যাতায়াত না বাড়ে, না ঢুকে পড়তে পারে। আর সে কাজটাই তারা রীতিমতো করছে। কিন্তু বিভিন্ন সেল ফাটার শব্দ, বিভিন্ন মর্টারের আওয়াজ, সেগুলি যে আঘাত হানছে সেসবের শব্দ, ছবি, কক্সবাজারের মানুষ কিন্তু সারা রাত ঘুমোতে পারছেন না, বলছেন তারা টেনশন হচ্ছে, এরকম অনেক ঘটনা চলছে। আর এই আরাকান আর্মিদের যে যুদ্ধের ছবি, ভাবতে পারছেন Arakan Army কিভাবে যুদ্ধ করছে গ্রামের ভেতরে ঢুকে। ওই মংডু শহরকে দখল করার আগে গত জুন মাস থেকে তারা তাদের অপারেশন চালিয়েছে। তারা রীতিমতো ওই মংডু শহরের আগে প্রতিটা রাস্তা ছানবিন করে সেখানে পৌঁছেছে। তাদের রাস্তা তৈরি করেছে, সুড়ঙ্গ তৈরি করেছে যুদ্ধের জন্য। এবং শেষমেশ তারা মংডু শহরকে যে নিজেদের আয়ত্তে নিয়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। যখন এত কথা হচ্ছে তখন বলতে হয় যে এই Arakan Army এরা কারা? Arakan Army 10ই এপ্রিল 2009 তৈরি হয়েছে। এরা হচ্ছে বেসিক্যালি একটা রেবেল গ্রুপ। এই রেবেল গ্রুপ কেন? আরাকান একটা অন্য অন্য জায়গা তৈরি হবে, অন্য একটা রাষ্ট্র চায় তারা, আর সেই কাজটাই তারা শুরু করেছে। এবং এই উপদ্রুত অঞ্চল বলে যেটিকে বলা হচ্ছে, সেই উপদ্রুত অঞ্চলকে ঘিরে Bangladesh এর চিন্তাভাবনা কিন্তু কম নেই। তার ঠিক লাগোয়া Mayanmar সীমান্ত, আর সেই সীমান্ততে জান্টা বাহিনীকে রীতিমতো নাস্তানাবুদ করছে এই আরাকানরা। ইতিমধ্যে জান্টা বাহিনীর থুরিনকে, ব্রিগেডিয়ার থুরিনকে আটকও করেছে, এমন তথ্য উঠে আসছে। 270 কিলোমিটার, প্রায় 275 কিলোমিটারের ব্যবধানে এই গোটা ঘটনাটি কিন্তু ঘটছে। দেখুন, নাফ নদীতে কিন্তু ইতিমধ্যেই যাতে মানুষজন আর মাছ ধরতে না যান তার সতর্কবার্তা কিন্তু জারি হয়ে গিয়েছে। শুধু এখানে বলবো না, সেটা গত রবিবার থেকে কিন্তু এমনটাই চলছে। আর এর পাশাপাশি যেটা ভীষণ বলার দরকার যে ডক্টর খলিলুর রহমান, তিনি বিশিষ্ট লেখক, তিনি কিন্তু ডক্টর খলিলুর রহমান তিনি Bangladesh এই উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে জড়িয়ে রয়েছেন। তিনি কিন্তু ইতিমধ্যে বিভিন্নভাবে বলা শুরু করেছেন যে তারা Bangladesh এর সরকার এই আরাকান আর্মির সাথে কথা বলবে কি বলবে না। বিশিষ্ট লেখক আলতাফ পারভেজ কিন্তু বলছেন Bangladesh এর মানুষ, তিনি বলছেন সীমান্ত ব্যবস্থা, নিরাপত্তা এসবের স্বার্থে কিন্তু কথা বলা প্রয়োজন। তবে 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 সেখানেও কিন্তু এখনো পর্যন্ত কিছু লোকজন তারা বলছেন যে না, সেভাবে বোধহয় দরকার হবে না, কেন নেপিদো সরকারের সাথে Bangladesh এর একটা কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এখনো Arakan Army দখল নিলেও সরকার কিন্তু তাদেরকে জমি ছেড়ে দেয়নি, হয়তো দখল নিয়েছে, কিন্তু সেটা তো নেপিদো সরকারের হাতে। এমনটাই কূটনৈতিক সম্পর্কের প্রশ্ন, অঙ্ক এসব মেলাবার চেষ্টা করছেন। কিন্তু জানেন তো, এ ধরনের বিক্ষিপ্ত ঘটনা কখন যে কোথায় প্রভাব ফেলে তাকে বলতে পারে। আজকে পর্যন্তই। আপনাদেরকে একটু খবর দিলাম, আপনাদেরকে জানালাম যে ঠিক এখন কি অবস্থায় রয়েছে এই Arakan Army, তারা কিভাবে যুদ্ধ করছে, কিভাবে যুদ্ধ করে টোটাল এই যে গোটা রাজ্যটাকে এই মুহূর্তে রাখাইন স্টেট, এই রাখাইন স্টেটকে নিজেদের হাতে নিয়ে নিয়েছে, তা তারা দেখিয়ে দিয়েছে। মংডু শহরও দখল করে নিয়েছে। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনাদেরকে আবারও নতুন কিছু তথ্য নিয়ে আবারও সোমবার থেকে দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সঙ্গে। আজ এ পর্যন্তই, নমস্কার।